হা হা, রাজনৈতিক দল গঠন করতে গিয়ে শেষমেশ সমন্বয়ক সারজিস আলম, যিনি গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক, তিনি কিন্তু এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের শরণাপন্ন বা তাদের নিকটস্থ হয়ে গেছেন। সারা বাংলাদেশে চারশো থেকে সাড়ে চারশো থেকে পাঁচশো জন বা তার কম বেশি হবে এরকম কাউন্সিলর রয়েছে। এইসব কাউন্সিলরদের নিয়ে তিনি একটা সম্মেলন করেছেন বা একটা কর্মসূচি করেছেন, একটা সেমিনার করেছেন। কারণ কি? কারণ হচ্ছে হলো এই সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ তারা একটা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। কেউ বলছে জাতীয় নাগরিক কমিটি আছে, এটাই তাদের রাজনৈতিক দল হবে, আবার কেউ বলছে কিংস পার্টি নামে তারা নতুন রাজনৈতিক দল গঠন করবে। তা যেটাই করুক না কেন, করুক না কেন বা যে নামেই করুক না কেন, তারা কিন্তু একটা রাজনৈতিক দল গঠন করবে। এটা এখন হান্ড্রেড পার্সেন্ট শিওরই বলা যায়। এতদিন আমরা বলছি নব্বই পার্সেন্ট, এখন হান্ড্রেড পার্সেন্টই বলা চলে। এই কারণে কিন্তু তিনি এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মকাণ্ডে বিভিন্ন কর্মসূচিতে অ্যাক্টিভ থাকতেছেন, যোগাযোগ করার চেষ্টা করতেছেন, যোগাযোগ রাখার চেষ্টা করতেছেন, মানুষের সঙ্গে মত বিনিময় মত বিনিময় করতেছেন তিনি এবং হাসনাত এবং তাদের সহযোগী যারা আছে তারা। আর তাদের সহযোগী আরো কিছু আছে, তারা তো উপদেষ্টা বা সরকারি আছে, তারা তো আর কিছু বলতে পারতেছে না সরাসরি। তারা হয়তো মানে নিচে নিচে তলে তলে তাদের সহযোগিতাতে টাকা পয়সা যা লাগে, পুলিশের সহায়তা বা প্রশাসনের সহায়তা যা কিছু লাগে তারা সেটা দিচ্ছে। আর মাঠে কাজ করতেছে কিন্তু এরা। আর এই কাজ করার ভিতর দিয়ে কিন্তু এখন সারজিস আলম ব্যাপক পরিমাণে সমালোচনার মুখে পড়েছেন। কারণ তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে যে আন্দোলন করলেন, গণ অভ্যুত্থান করলেন, আওয়ামী লীগকে দেশে আর চায় না, নিষিদ্ধ করতে চায়, এটা চায় সেটা চায়, ছাত্রলীগ তো অলরেডি নিষিদ্ধ, আওয়ামী লীগের দোসর পর্যন্ত, আওয়ামী লীগের যারা দোসর তাদেরকে পর্যন্ত তারা শেষ করে দিতে চায়, এদেশে নিষিদ্ধ করতে চায়। আর সেই কিনা ক্ষমতায় যাওয়ার লোভে বা রাজনৈতিক দলকে প্রতিষ্ঠিত করার লোভে সেই আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে গিয়ে শরণাপন্ন হয়েছেন, তাদের নিকটস্থ হয়েছেন, তাদের হাতে হাত রেখেছেন, তাদের সেমিনারে যোগ দিয়েছেন। এই কারণে কিন্তু সমালোচনা উঠেছে। পরবর্তীতে তিনি কি বললেন যে আসলে আমি কিন্তু আওয়ামী লীগের যারা দোসর তাদের সেমিনারে যাই নাই। এই পাঁচশো বা সাড়ে পাঁচশো বা সাড়ে চারশো যেটাই বলেন না কেন, যে কাউন্সিলর আছে সারা বাংলাদেশে, তাদের মধ্য থেকে এক দেড় হাজার যে কাউন্সিলর যারা আওয়ামী লীগ বিরোধী তাদের সেমিনারে গেছিলাম, সেখানে শুধু তারাই ছিল, সেখানে আওয়ামী লীগের কেউ ছিল না। কিন্তু পর্যা পর্যালোচনা কিংবা বিশ্লেষণ করে দেখা যাচ্ছে সেখানে যারা ছিল তাদের মুখ কিন্তু আওয়ামী লীগের ভিতর। তারা কিন্তু জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সরকারের পক্ষে ছিল, ছাত্রদের পক্ষে ছিল না। তারা মানে প্রত্যক্ষভাবে সরকারের পক্ষ ছিল। এখন তারাই আবার সারজিসের সঙ্গে হাত মেলাচ্ছে, সারজিস গিয়ে তাদের সঙ্গে সেমিনার করতেছে। তা সারজিস এই বিষয়ে তিনি আবার পরে বললেন যে আমি দুঃখ প্রকাশ করছি, এটা হয়তো আমার ভুল হয়েছে, আমি গেছিলাম বিএনপি জামাত বা অন্য যারা আছে তাদের সেমিনারে। আরে ভাই, যদি ধরা পড়ে যাও তখন তো তুমি ভুল স্বীকার করবাই। তারপরে কিন্তু তলে তলে তাদের সঙ্গে আবার যোগাযোগ আছে যে কাউন্সিলরদের সঙ্গে, কারণ তারা রাজনৈতিক দল করবে, কাউন্সিলর, মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান অনেকেরই দরকার। তারা একটা বড় রাজনৈতিক দল করতে চায় যেখানে তারা সরকার গঠন করবে, কারণ তারা আওয়ামী লীগকে মাইনাস করে তারা নিজেরা সরকারে যাবে, বিএনপিকে তারা পাত্তা দিচ্ছে না। আর এই সরকারে যাওয়ার মানে মূল প্রধান কারণ কাজ হচ্ছে হলো দল গঠন করা। সারা বাংলাদেশে চারশো সাড়ে চারশো উপজেলা আছে, সেখানে কমিটি দেওয়া, সেখান থেকে তাদের সমর্থন নেওয়া, তারপরে দল একটা রাজনৈতিক দলকে নিবন্ধন করা, রাজনৈতিক দলকে নির্বাচনে যাওয়ার যে প্রস্তুতি সেগুলো অংশগ্রহণ করা, কারণ সামনে যেহেতু তারা দল গঠন করে সরকার গঠন করবে, এটাই তাদের চিন্তা ভাবনা। তারা বড় দল গঠন করবে, সারা বাংলাদেশ নাকি তাদের সাপোর্টে আছে। এখন দর্শক যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভাবতেছেন বা মনে মনে কল্পনা করে রাখছেন যে সারা বাংলাদেশ তাদের সাপোর্টে আছে কিনা, বাংলাদেশ তাদের পেছনে আছে কিনা। আমার মনে হয় না যে তাদের সঙ্গে আর আছে, কারণ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যেভাবে ছিল সেটা আর নাই। কারণ আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখন বিভাজন তৈরি হয়ে গেছে, তাদেরকে কেউ পাত্তা দেয় না, যে যার মতন চলতেছে, যে যার দলের যে কর্মকাণ্ড বা কর্মসূচি সেগুলো নিয়ে ব্যস্ত আছে। সমন্বয়কদের ডাকে কিন্তু কেউ আর তেমন আসতেছে না। এই কারণে কিন্তু সমন্বয়করা এখন ছুটে যাচ্ছে বিভিন্ন জায়গায়। তারা বলতেছে আওয়ামী লীগের দোসররা কোনো দলে ঢুকতে পারবে না, যে দলে ঢুকবে সে দলকে আমরা ব্যান করে দেবো। অথচ দেখা যাচ্ছে তারাই রাজনৈতিক দল গঠন করার জন্য আওয়ামী লীগের দোসরদের হাতে পায়ে জড়িয়ে ধরতেছে বা তাদের সঙ্গে হাত মিলাচ্ছে। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি সর্বশেষ সমালোচনার মুখে পড়ে তিনি দুঃখ প্রকাশ করলেও মানুষ কিন্তু এখন বলতেছে যে তুমি দুঃখ প্রকাশ করলেও কিন্তু তাদের সঙ্গে তোমার বা তোমাদের রাজনৈতিক দল যারা গঠন করতেছো তোমাদের আতাত হয়ে যাচ্ছে, তোমরা আওয়ামী লীগকে নিয়েই আবার নির্বাচনে যেতে চাও। কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করে তাদের যে কর্মী আছে, সমর্থক আছে, তাদেরকে তোমরা দলে টানতে চাও। যে তাদের দল নিষিদ্ধ করলে তাদের কর্মী সমর্থকরা কোথায় যাবে, কোথায় গিয়ে পালাবে? তখন আমাদের দলে তারা মনে করবে যে সমন্বয়কদের দলে যাই, সমন্বয়কদের দলে গেলে আমরা বেঁচে যাব। এই চিন্তা ভাবনা, এই পরিকল্পনা করতেছো তোমরা, এটা কিন্তু মানুষের সামনে এখন প্রকাশ পেয়ে গেছে। তা দর্শক, এই বিষয়ে বা এই ঘটনাতে আপনাদের মন্তব্যকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে ভিডিও শেয়ার করে সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।